নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি ইউটিউবের নতুন একটি এপিসোড নিয়ে। চলুন শুরু করা যাক আজকের এপিসোড।
সূর্যাস্তের পর বাড়িতে এই লক্ষণ দেখে বুঝে নিন মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার ঘরে। হিন্দু ধর্ম অনুসারে মা লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। তিনি যে বাড়িতে বাস করেন সেই বাড়িতে সুখ ও সম্পদ উপচে পড়ে। মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করার জন্য আমরা সবাই নানাভাবে চেষ্টা করে থাকি, কারণ জীবনে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি লাভ করলে আর কোনো কিছুরই অভাব থাকে না। তবে মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, কোনো এক গৃহে তিনি বেশি দিন বাস করেন না। শাস্ত্র অনুসারে মা লক্ষ্মী কোনো সংসারে প্রবেশ করার আগে নানাভাবে সংকেত পাঠাতে থাকেন। এই সংকেতগুলি পাওয়া যায় অত্যন্ত শুভ। আপনার সঙ্গেও এই ঘটনাগুলি ঘটলে বুঝবেন যে আর বেশি দেরি নেই, এবার দেবী লক্ষ্মী তাঁর সম্পদের ভাণ্ডার নিয়ে আসতে চলেছেন আপনার ঘরে। হিন্দু ধর্ম অনুসারে সন্ধেবেলাটা অত্যন্ত শুভ সময়। সে কারণে সন্ধেবেলা ঘরের প্রদীপ জ্বালিয়ে শাঁখ বাজানোর রীতি আছে। যেসব বাড়িতে গৃহদেবতা আছেন বা মন্দিরে সন্ধ্যারতিও করা হয়, কারণ প্রচলিত বিশ্বাস অনুসারে সন্ধ্যাবেলাতেই আমাদের ঘরে প্রবেশ করেন মা লক্ষ্মী। এই কারণেই সন্ধেবেলা শুয়ে থাকতে বারণ করা হয়। বলা হয়ে থাকে সন্ধেবেলা ঘরের দরজা খুলে রাখতে এবং মূল দরজার আলো অবশ্যই জ্বালিয়ে রাখতে। সন্ধেবেলা আপনার বাড়ির ঘুলঘুলিতে কোনো পাখিকে বাসা বাঁধতে দেখলে বুঝবেন এটি অত্যন্ত শুভ লক্ষণ। অনেক সময় বাগানের গাছে বা বারান্দার টবের গাছেও বাসা বাঁধে কোনো পাখি। সন্ধেবেলা পাখিকে বাসা বাঁধতে দেখলে বুঝবেন যে এভাবে নিজের আগমন বার্তা ঘোষণা করছেন মা লক্ষ্মী। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে কয়েকটা জিনিস দেখতে পাওয়া খুবই শুভ। ঘুমের মধ্যে স্বপ্নে ঝাঁটা, শাঁখ, সাপ, টিকটিকি, পেঁচা, বাঁশি, পদ্ম বা গোলাপ ফুল যদি দেখেন তাহলে আপনি খুশি হতেই পারেন, কারণ এই সব স্বপ্ন দেখার অর্থ লক্ষ্মীর আশীর্বাদ, শিগগিরই প্রচুর অর্থ লাভ করতে চলেছেন আপনি। বাড়িতে দেওয়ালের গা ঘেঁষে সার বেঁধে কালো পিঁপড়ে যেতে দেখা খুবই শুভ। বিশেষ করে সন্ধ্যাবেলা কালো পিঁপড়ে দেখতে পাওয়া অত্যন্ত মঙ্গলজনক। আপনার ঘরেও কালো পিঁপড়ে দেখতে পেলে তাদের তাড়াবেন না, বরং এদের ময়দা বা চিনি খেতে দিন। এর ফলে মা লক্ষ্মী প্রীত হয়ে আপনাকে আশীর্বাদ করবেন।
টিকটিকি দেখে অনেকেই ভয় পেয়ে যান, কিন্তু এই পতঙ্গ মোটেও ক্ষতিকর নয়, বরং শাস্ত্র অনুসারে বাড়িতে টিকটিকি দেখা বেশ শুভ বলে মনে করা হয়। বিশেষ করে সূর্যাস্তের পর টিকটিকি দেখতে পাওয়া মা লক্ষ্মী আগমনের ইঙ্গিত হয়ে থাকে।
কেমন লাগলো আজকের এপিসোডটি? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধুদের মধ্যে, পরিচিতজনদের মধ্যে শেয়ার করুন। নমস্কার।